আমার ভাইরা, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যে সময়টারে অযথা নষ্ট করতেছেন, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হায়াতের সময় ধরে নেন ষাট বছর, সত্তর বছর, আশি বছর। এই ষাট বছর, সত্তর বছর হায়াতের মধ্যে আপনি কতটা দিন, কতটা ঘন্টা, কতটা মিনিট আপনি অযথা ব্যর্থ করে ফেলেছেন, নষ্ট করে ফেলেছেন। এই ষাট বছরের প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের হিসাব আল্লাহ তাআলা আপনাদের কাছ থেকে নেবেন। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিনের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে নেবেন। তখন আপনি কিভাবে হিসাব মিলিয়ে দিবেন? এই সময়টা আপনার নয়, যে হায়াতটা, এই হায়াতটা আপনার নয়, এই হায়াতটা আল্লাহর, তিনি দিয়েছেন আপনাকে। আবার চাইলেই তিনি আপনাকে নিয়ে যেতে পারেন তেনার কাছে। তারপরে কি চিন্তা করেছেন আপনি যে হায়াতটা কে দিয়েছে? একটাবার কি আপনি চিন্তা করছেন যে হায়াতের মালিক কে, যিনি আপনাকে হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে? এই হায়াত আপনি অযথা নষ্ট করে ফেলতেছেন, এই সময়টা আপনি অযথা নষ্ট করে ফেলতেছেন। এই সময়টার হিসাব দিতে পারবেন আপনি কখনো? আমি আপনাদেরকে একটি ইতিহাস শোনাই। এক ব্যক্তি, তেনার বরফের বিজনেস ছিল, তেনার বরফের বিজনেস ছিল। তিনি বাজারে নিয়ে তেনার বরফ উঠেছেন বিক্রি করবেন বলে, কিন্তু তেনার বরফ কেউ কিনতেছে না। তেনার বরফ সব গলে যাইতেছে পানি হয়ে। তিনি পেরেশান হয়ে যাইতেছেন, বলতেছেন, হ্যাঁ ভাইয়েরা, আমার বরফটা কিনে নেন, আমার বরফটা তো গলে যাইতেছে, আমার তো লোকসান হয়ে যাইতেছে, আপনি আমার বরফটা কিনে আমাকে উপকার করেন, আপনি আমার বরফটা কিনে নেন, আমার বরফটা গলে যাইতেছে, আমার বরফটা নষ্ট হয়ে যাইতেছে, আমার লোকসান হয়ে যাইতেছে, আপনারা আমার বরফটা কিনে নেন। কিন্তু কেউ তার বরফটা কিনতেছে না। এভাবে আল্লাহ এক আয়াতের মাঝে সময়ের কসম খাইছেন, ওয়াল আসরের মাঝে, হে দুনিয়ার মানুষ, তোমার সময় চলে যাইতেছে, তোমার সময় চলে যাইতেছে, তোমরা সময়টা ধরে নাও, সময়টাকে শক্ত করে ধরো।
যেভাবে ভরাট করলে যাইতেছে, সময়ও তোমার চলে যাইতেছে। যেই সময় চলে যাবে এই সময় আর ফিরে আসবে না। তাই সময়টাকে কাজে লাগান, অযথা সময় নষ্ট না করে জিকির আজকার করেন, আল্লাহর ইবাদত করেন, কাজ করেন, ভালো কিছু করার চেষ্টা করেন। এভাবে আপনার সময়টাকে আপনি কাজে লাগান, তাহলে আপনার সময়, আপনার হায়াতের যে সময়গুলো, এগুলো কাজে লাগে যাবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে পুরস্কৃত করবে।